এতে গন্ধপুষ্পে নম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে।
নমস্কার, তোমরা সবাই কেমন আছো? supriti Mandal চ্যানেলের একটি ব্লগে অনেকখানি স্বাগতম জানাই। দিনটি ছিল মঙ্গলবার, বৈশাখ মাসের পনেরো তারিখ। ওই দিনটি ছিল আমাদের কাছে সব থেকে দুঃখদায়ক দিন। ওই দিনেই আমরা আমাদের সব থেকে কাছের মানুষ, সব থেকে প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি। ওই মানুষটা আমাদেরকে বট গাছের মতন আগলে রাখতো। বট গাছ যেমন রোদ, বৃষ্টি, ঝড়, তুফান সব কিছু থেকে সবাইকে রক্ষা করে, তেমনি ওই মানুষটাও আমাদেরকে, আমাদের সবাইকে বিপদের হাত থেকে রক্ষা করে। ওই মানুষটা হলো আমাদের শ্বশুরমশাই। আমরা আমাদের শ্বশুরমশাইকে বাবু বলে ডাকতাম। আসলে আমার শ্বশুরমশাইকে বাড়ির সকলে বাবু বলেই ডাকে, তাই আমরাও বাবু বলেই ডাকি। অনেক ভাগ্য করেছিলাম আমরা যে নিজেদের বাবাকে ছেড়ে আসার পর শ্বশুরবাড়িতে শ্বশুরমশাইকে নিজের বাবার মতো করে পেয়েছি। বাবা যেমন তার মেয়ের খেয়াল রাখে, তার মেয়ের দুঃখ কষ্ট সমস্ত কিছু, মেয়ে আমার কোনটা পছন্দ করবে, মেয়ে কোনটা খাবে, ওই সমস্ত কিছুই যেন বাবাই খেয়াল রাখে। আর এখানে আসার পর ওই সব কিছুই শ্বশুরমশাইয়ের মধ্যে পেয়েছি। শ্বশুরমশাই মানে বাবু। বাবু সব সময় বৌমাদেরকে বৌমা বলে মনে করতো না, ওদেরকেই সবসময় মেয়ে বলে মনে করতো। আমরা দুই যা খুব ভাগ্য করে এসেছিলাম যে শ্বশুরমশাইকে নিজের বাবার মতন পেয়েছি। আর বাবুর আজকে শ্রাদ্ধানুষ্ঠান, তো শ্রাদ্ধানুষ্ঠান ভাই শ্রাদ্ধে বসেছে, বাবু শ্রাদ্ধ দিচ্ছে। ভাই মানে তো তোমরা বুঝতেই পেরেছো, তোমাদের ছোট দাদা ভাইয়ের কথা বলছি। তো বাবুর খুব প্রিয় ছেলে ছিল। বাবু অবশ্য মেয়ে ছেলেকে সবাইকেই ভীষণ ভালোবাসতেন, তবে কেন ছোট ছেলেকে একটু বেশিই ভালোবাসতেন। আসলে সে সব থেকেই ছোট ছিল তো। এটা প্রত্যেক সংসারে সব থেকে যে ছোট, সব থেকে যে বড়, তাকেই যেন বেশি সবাই একটু আদর স্নেহ করে। সেটা ভুল কথা যে বাচ্চা, সব বাচ্চাকেই বাবা মা সমান ভালোবাসে, ওটা আমাদের একখানি ভাবনা। তো যাই হোক, বাবুর শ্রাদ্ধানুষ্ঠান শেষ হয়ে গেছে। এবার বাবুর জন্য রান্না হবে। রান্নার জন্য আনাজপাতি কাটা শুরু হয়ে গেছে। যেহেতু বাবুর সুগার ছিল, তো বাবু রাত্রিবেলা আটটার দিকেই খেয়ে নিতেন। তো বাবু যাতে না দেরি হয় বাবুর খাবার দিতে, আর বাবুর খেতেও যাতে না দেরি হয়, তার জন্য আমরা রান্নাবাটি শুরু করে দিয়েছি। তো বাবু যা যা খেতে পছন্দ করে আর যে যে মাছ খেতে ভালোবাসতো বাবু, ওই সব মাছ বাজার থেকে আনা হয়েছে। বাবুর জন্য তাড়াতাড়ি রান্না করতে বসেছি।
জানো তো বন্ধুরা, আমার বাড়ির দিকে ভাত ভাসানোর নিয়ম আছে। তোমাদের বাড়ির দিকে এই নিয়ম থাকলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার বাড়ির দিকে এই নিয়মটা আছে। আমার মনে হয় এই নিয়মটা প্রত্যেক বাড়িতে থাকা উচিত, কারণ যারা চলে যান আমাদেরকে ছেড়ে, তারা সবাই আশা করে থাকেন এক বছর ধরে যে এই দিনেই তাদের খেতে দেওয়া হবে। আজকে আমরা বাবুর জন্য কী কী রান্না করেছি চলো তোমাদেরকে বলেই ফেলি। তো প্রথমে উচ্ছে ভাজা, মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর তার সঙ্গে হয়েছে লতির চচ্চড়ি। লতিকে লতির চচ্চড়িটা হয়েছে যে পুরো গোটা গোটা লতি, একদম ঘেঁটে যায়নি, কারণ বাবু গোটা গোটা লতির চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করতো। আর তার সঙ্গে হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর তার সঙ্গে হয়েছে চাল কুমড়ার নারকেল দুধ দিয়ে ঘন্ট। এই তিনটে সবজি তরকারি বাবুর ভীষণ প্রিয় তরকারি ছিল। বাবু যখন বেঁচে ছিলেন প্রায় এইসব আনাজ বাজার করতেন আর বাড়িতে রান্না করতে বলতেন। তো ভগবানের আশীর্বাদে তার সুযোগটুকু আমি পেয়েছিলাম। বাবুকে খুব অল্প দিন বাবুকে ওই সব তরকারি রান্না করে খাওয়াতে পেরেছি। তবে নিজেকে অনেকটা গর্বিত মনে করি যে সুযোগ পেয়েছি বাবুকে রান্না করে খাওয়ানোর মতন। কিন্তু সুমির সেইটুকু তার কপাল নেই। খুবই অল্প দিন বাবুকে সঙ্গে পেয়েছে, বাবুর জন্য হয়তো রান্না করতে পারেনি, বাবুকে খুব অল্প দিন দেখেছে। তো যাই হোক, কপালে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো তারপরে হয়েছে বাবু ট্যাংরা মাছ খেতে ভীষণ পছন্দ করতো, পুকুরের ট্যাংরা। ট্যাংরা মাছের ঝাল করেছি, মোরালা মাছের আলু দিয়ে গায়ে গায়ে ঝাল হয়েছে, তার সঙ্গে হয়েছে কাতলা মাছের ঝোল, আর হয়েছে শোল মাছ, শোল মাছের টক, আর তার সঙ্গে হয়েছে বাগদার মালাইকারি। এই সব কিছু রান্নাই বাবুর খুব প্রিয় রান্না। তো জানি না কেমন হয়েছে, অনেক দিন বাবুর জন্য এসব তরকারি রান্না করিনি। বাবুর আজকে কেমন লাগবে খেতে বাবুই জানে, সত্যি কেমন হয়েছে জানি না, কারণ এই তরকারি রান্না করার সময় টেস্ট করাও যায় না, কারণ ওই তরকারি বড়রা খাবে তো, তার জন্য টেস্ট করা যাবে না। নিজের মতন করে আন্দাজ করে তরকারি রান্না করতে হয়। তো আমি আমার মতন করে রান্না করেছি আর বাবুর জন্য খাবারও বেড়ে ফেলেছি। তো খাবার বাড়ার সময় নাকি নিয়ম আছে আমাদের বাড়ির এদিকে, খাবার বাড়তে বাড়তে কথা বলতে নেই, চুপচাপ করে খাবার বেড়ে যেতে হয়। তো দুই জা মিলে, মানে বাড়ির দুই বউ মিলে আমাদের শ্বশুরমশাই বাবুর জন্য ভাত বাড়ছি, কারণ বাবু তো আগেই বলেছিলাম বাবু রাত করে খায় না, বাবুর যেহেতু সুগার ছিল বাবু তাড়াতাড়ি খেয়ে নেয়। তবুও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পৌনে নটা বাজে বাবুর ভাত বসাতে।
কারণ বাবু আটটার দিকে খেয়ে নিতেন, তো অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু বন্ধুরা তোমরা তো জানো এখন বৈশাখ মাস, ঝড় বৃষ্টি হয়, হঠাৎ হঠাৎ করে হাওয়া বয় আর তারপরে বৃষ্টি, বজ্র বৃষ্টি এইসব হয়। তো হঠাৎই বিকাল থেকে রান্না শুরু করেছি, তবুও সন্ধ্যাবেলা ভীষণ হাওয়া উঠলো আর বৃষ্টি হতে শুরু হলো, তার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো কিছু করার নেই, প্রকৃতি প্রকৃতিতেও আর কারুর হাতে নেই, প্রকৃতি যেমন চায় তেমন ঘটে। তো বাবুর আজকে একটু দেরি হয়ে গেছে, তো ঝটপট দুই জায় মিলে বাবুর জন্য খাবার বেড়ে বেড়ে ফেলছি। তো তার সঙ্গে রয়েছে দই মিষ্টি। আর বাবু আমাদের আম খেতে, পাকা আম খেতে ভীষণ পছন্দ করতেন। সুগার ছিল বটে, কিন্তু পাকা আম খেতে ভীষণ পছন্দ করতেন। তার জন্য আমি বাবুকে পাকা আমও দিয়েছি। যেহেতু মানুষটা এক বছর খায়নি, এক বছর অপেক্ষা করে আছে খাওয়ার জন্য, তো তাকে একটু সাজিয়ে গুছিয়ে দিব না, সেটা কি হয়? আর শ্বশুরমশাই, প্রত্যেক বাড়ির শ্বশুরমশাই আলাদা, আমাদের শ্বশুরমশাই একদমই আলাদা। প্রত্যেক বাড়ির শ্বশুরমশাই বৌমাকে বলে কিনা মেয়ের মতন ভালোবাসে, কিন্তু কোথাও যেন বৌমাকে বৌমার মতনই ভালোবাসে। কিন্তু একমাত্র বলতে পারি আমাদের শ্বশুরমশাই বৌমাকে যে মেয়ের মতন করে কীভাবে ভালোবাসতে হয় সেটা আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকেই শেখা উচিত। আমি তো বলবো আমার শ্বশুরমশাই এত ভালোবাসতেন নিজেদের বৌমাকে, নিজের মেয়েকেও হয়তো এতটা ভালোবাসেন কি না সন্দেহ। তো সত্যি ভাগ্য করে এমন একটা শ্বশুরমশাই পেয়েছিলাম, তাকে আমরা বেশি দিন ধরে রাখতে পারিনি, বেশি দিন মানুষের সেবা করতে পারিনি। সত্যি ভালো মানুষেরা যে পৃথিবীতে থাকে না, এটা সত্যি কথা, একদমই খাঁটি সত্যি কথা। ভালো মানুষদের ভগবান বেশি দিন পৃথিবীতে রাখে না, কারণ ভালো মানুষদের হয়তো ভালোভাবে যত্ন করতে পারি না। পৃথিবীতে তো ভিন্ন ধরনের মানুষ থাকে, খারাপ ভালো সব মিশিয়ে। তাই হয়তো ভগবানের এইটাই নিয়ম যে ভালো মানুষকে বেশি দিন পৃথিবীতে রাখেন না। তো বাবুর জন্য খাবার দেখো একদমে সব কিছুই দিয়ে বেড়ে ফেলা হয়েছে। এবার বাবুর খাবার বাবুকে দিয়ে দেওয়া হবে, মানে ভাত ভাসিয়ে দেওয়া হবে। তো সব রকম খাবার দিয়ে আমি বাবুর থালাটা নিয়ে বাবুকে একবার বললাম যে বাবু খাবে এসো, এইটা বলে নাকি থালাটা ওর উঠাতে হয়, এটা তো নিয়ম আছে। তো বন্ধুরা তোমাদের বাড়ির কাছে যাদের এই নিয়ম আছে তারা তো জানো, তোমাদের জানা যে কিভাবে ডাকতে হয়। তো এই যে দেখো এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের পুকুরটা জানো তো বন্ধুরা বাড়ি থেকে একটু দূরে, আমাদের পাশের বাড়িতে কাকুর বাড়ি, কাকুর বাড়ি পেরিয়ে পুকুরে যেতে হয়। তো তোমরা তো দেখতেই পারছো যে অনেকটা দূরে পুকুর। আর রাতও হয়েছে, তো হয়তো রাত হওয়ার জন্য তোমাদেরকে রাস্তাটা ঠিক করে আমি দেখাতে পারিনি, কিন্তু বাড়ি থেকে একটু দূরে। তো পুকুর ঘাটে চলে এসেছি বাবুর ভাত ভাসাতে। আমি থালা নিয়ে দাঁড়িয়ে আছি আর সুমি জল তুলে ভালো করে ঘাটটাকে ধুয়ে দিচ্ছে। যেহেতু খাবার থালা বসাবো তো নোংরা থাকতে পারে, তার জন্য আগে জল তুলো ঘটিতে ঘাটটাকে ভালো করে ধুয়ে দিতে হয়। তারপরে থালা বসিয়ে কাতান দিয়ে জল কেটে জল তুলে থালা চারপাশ ছড়িয়ে বাবুকে প্রণাম করে ভাতটাকে ভাসিয়ে দিতে হয়। আমার বাড়ির কাছে এই নিয়ম আছে। তো বন্ধুরা, তোমার বাড়ির কাছে কার কার বাড়ির কাছে কীরকম নিয়ম তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো পুকুরে নামতে তো ভীষণ ভয় লাগছিলো, পুকুরে সাপ মাছ কত কী না থাকে, কিন্তু পুকুরে নেমেই ভাতটা ভাসাতে হবে, এইটাই নিয়ম। তো এই যে দেখো আমি কাতান দিয়ে জলটাকে কেটে এবার জল তুলব। বন্ধুরা, এবার আমি বাবুর থালায় প্রণাম করে শেষ খাবারটা ভাসিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের এই আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো ব্লগটা শেয়ার করে দিবে। আজকের মতন এখানেই শেষ করছি।